অভিমান ভালোবাসার একটি মধুরতম অংশ, যা শুধুমাত্র কাছের এবং একান্ত আপন মানুষের ওপরেই করা যায়। অভিমানেই লুকিয়ে থাকে সুপ্ত ভালোবাসা, অনুযোগ আর প্রাপ্তির আশা, মাঝে কিছুটা অভিনয়। অভিমানে থাকে না কোনো রাগ, থাকে একরাশ প্রাণখোলা ভালোবাসা, তা কেবল সে জানে যে এর মর্ম বোঝে। এই অভিমান করেই তো লিওনেল মেসি গত বছর বার্সেলোনাকে বিদায় বলতে চেয়েছিলেন। কেন জন্মেছিল এত ছাপা কষ্ট খুদে জাদুকরের মনে? argentina র অখ্যাত ক্লাব থেকে তেরো বছর বয়সেই বার্সেলোনায় আনা হয় তাকে। এখান থেকেই সময়ের সাথে তিলে তিলে গড়ে উঠেছে আজকের ছয়বারের ব্যালন ডি'অর জয়ী খুদে জাদুকর। একুশ বছর বার্সেলোনাকে মনে প্রাণে আগলে রেখেছেন, পায়ের জাদুতে মাতিয়েছেন বার্সেলোনা সহ পুরো বিশ্ব। সে মেসি গত মৌসুমে বায়ার্ন মিউনিখের সাথে আট দুই গোলে বার্সা বিধ্বস্ত হওয়ার পর দল ছাড়তে চেয়েছেন। মনক্ষুণ্ণ হওয়ার উপলক্ষ সবে তো কেবল দেখতে পেয়েছেন। সে সময় বার্সেলোনা থেকে বিদায় জানানো হয়েছিল দীর্ঘদিনের সতীর্থ কাছের বন্ধু লুইস সুয়ারেজকে। অনেক চাওয়ার পরও বার্সা ফিরে আনেনি তার আরেক বন্ধু নেইমারকেও। প্রেসিডেন্ট বার্তামেও কোচ কোম্যান দলের বুড়োদের বিদায় করে দেওয়ার কথা বলেছিলেন। মেসির ভবিষ্যৎ নিয়েও আলোচনা করেছেন তিনি, কিন্তু একান্ত ঘরের কথা বাইরে আসায় বেজায় চটেছিলেন মেসি। তবে শুধুই কি ক্লাব, যে আকাশের নীল জার্সি নিয়ে এত গর্ব, সেখানেও প্রশ্নবিদ্ধ হয়েছেন বারংবার। কতই না কানা কানি মেসি ম্যারাডোনার যোগ্য উত্তরসূরি হতে পেরেছেন কি? নীল আকাশও অন্ধকার কালো মেঘে ঢেকে যায়, অজরে অভিমানী অশ্রু ঝরিয়ে দিয়ে বৃষ্টি হয়ে নেমে আসে পৃথিবীর বুকে। সেই অভিমান মুছে একটা সময় এই নীল আকাশের বুকে হেসে ওঠে রংধনু। মেসির চোখেও সে অভিমানী অশ্রু ঝরেছিল দু হাজার চোদ্দ, পনেরো আর ষোলোর টানা তিন ফাইনাল হারের পর। এবারও বলে দিয়েছিলেন বিদায় argentina. একটি আন্তর্জাতিক ট্রফি ছুঁয়ে দেখার আকাঙ্ক্ষা মেসির অন্তরে এক অদৃশ্য কষ্টের উত্তাপ ছড়িয়ে দিয়েছিল। কোটি মানুষের বিশ্বাস বারবার ব্যর্থ হলেও রবার্ট ব্রুসের মতোই একদিন বিজয়ের হাসি হাসবেন খোদে জাদুকর। অভিমান ভেঙে মেসি ফিরেছেন, তার অপেক্ষা আরও পাঁচ বছর। অপেক্ষার ফল বিফলে যায় না, তবে মেসির ক্ষেত্রে সেটা হলেও হতে পারত, কিন্তু সৃষ্টিকর্তাই যদি চায় সেটা কার সাধ্য, কে ঠেকায়? তাই তো সদ্য শেষ হওয়া কোপার আসরেই মেসির অভিমানী আকাশী নীল জার্সির বুকে হেসে উঠেছে বিজয়ের রংধনু।
But the run is over now.
Argentina are champions of South America.
Injury নিয়েও দাপিয়ে বেরিয়েছেন। তীব্র আঘাতের পর অ্যাঙ্কেল দিয়েও রক্ত ঝরেছে অজরে। কিছু আঘাতে ব্যথার অনুভূতি হয় না, তাই এই ঝরে যাওয়া রক্ত অতীত ব্যর্থতার অশ্রুর মতোই ঝরেছে। Messi থেমে থাকেননি। কিভাবে থামতো বলুন? আরেক পা বাড়ালেই বিজয়ের পতাকা যেখানে হাতছানি দিয়ে ডাকে, তখন হৃদয়ের গভীর থেকে একটা অস্পষ্ট ডাক আসে, তুমি পারবে। হ্যাঁ, তোমাকে বলছি, তুমিই পারবে। আন্তর্জাতিক ট্রফি ছুঁতে না পারার যে আক্ষেপে নিন্দুকেরা বারবার তাকে আঘাত করেছে, তাদের কথার মাঝেও তিনি দাড়ি টেনে দিয়েছেন। কোপা আমেরিকা চলাকালীন বার্সার সাথে চুক্তি শেষ হয়েছিল মেসির। নানান গুঞ্জন শোনা যায় Messi আর থাকছেন না বার্সায়, কিন্তু সবাইকে অবাক করে অভিমান ভুলে বার্সেলোনার দুঃসময়ে অর্ধেক বেতনে সেখানে থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। বার্সাকে দুহাত পুরে দিয়েছেন LM10, তাকেও তো আজকের বিশ্বসেরা তৈরি করেছে এই ন্যু ক্যাম্প। তাই তো এত অর্থ উপার্জনের প্রতি মনোযোগী না হয়ে career এর শেষ বেলায় প্রিয় ঠিকানায় কাটিয়ে দেওয়ার পরম সুখকেই বেছে নিয়েছেন তিনি। যা সকলের বোধগম্য নয়, এটা তারাই বুঝতে পারে যারা পৃথিবী থেকে বিদায় বেলায় নিজের শেষ সময়টা কাটিয়ে গেছেন তার প্রিয় ঠিকানায়। বার্সা এবং argentina মেসির শরীরের দুটি ফুসফুসের মতোই, যারা নিয়মিত তাকে অক্সিজেন দিয়ে যায়। এ দুইয়ের মাঝেই আজীবন থাকুক না মেসির হৃদয়।